আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের প্রণীত সর্বশেষ কারিকুলাম নিয়ে নেতিবাচক অবস্থানের কথা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে কী ধরনের কারিকুলাম আসবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। এরই মধ্যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত ও মুদ্রিত সকল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। এনসিটিবি সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ সালে দু হাজার বারো সালের কারিকুলামের আলোকে পাঠ্যপুস্তক প্রণয়ন করা হবে। সে হিসেবে আগামী বছর নতুন কোনো কারিকুলাম আসছে না। তবে দু হাজার ছাব্বিশ সালে নতুন বা পরিমার্জিত কারিকুলাম আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলেছেন, দু হাজার বারো ও দু হাজার তেইশ সালের কারিকুলামের সমন্বয়ে পরিমার্জিত কারিকুলাম আসতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর ক্ষমা কবিরুল ইসলামকে কমিটির আহ্বায়ক এবং মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ইয়ানুর রহমানকে এ সংক্রান্ত সমন্বয় কমিটির সদস্য সচিব করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে এক অফিস আদেশে এ কমিটির কথা জানানো হয়েছে। জানা গেছে, আওয়ামী লীগের প্রথম মেয়াদে দু হাজার বারো সালে চালু হয়েছিল সৃজনশীল পদ্ধতি। তবে তা বাদ দিয়ে দু হাজার তেইশ সালে চালু হয় নতুন শিক্ষাক্রম। এটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনাও হয়েছে। পরে অন্তর্বর্তী সরকার এসে কারিকুলামের স্থলে দু হাজার বারো সালেরটিতে ফিরে যাওয়ার ঘোষণা দেয়। এর আলোকে প্রণীত পাঠ্য বইয়ের কারণে শিক্ষার্থীদের উপর চাপ কমানোরও পদক্ষেপ নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন? আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।